বিশ্বে প্রথম 10 ভাষা তালিকায় রয়েছে কোন কোন ভাষা? বাংলা ভাষা কত নম্বরে? আসুন জেনে নিই। বিশ্বে সবচেয়ে বেশি মানুষ কোন কোন ভাষায় কথা বলেন তার বর্তমান বছরের তালিকাতেও জায়গা হলেও বাংলার। ভারতের আরও একটি ভাষা রয়েছে এই তালিকায়। বিশ্বের নানা প্রান্তে নানা ভাষার মানুষ কথা বলেন। শুধু ভারতেই মানুষের কথা বলার ভাষার সংখ্যা অনেক। বিশ্বের নানা প্রান্তে নানা ভাষায় কথা বলা মানুষের মধ্যে সবচেয়ে বেশি কোন ভাষায় মানুষ কথা বলেন? বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? কোন 10টি ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে থাকেন? 2025 সালে সেই তালিকা বলছে ইংরেজিতে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ কথা বলেন। প্রায় 150 কোটি মানুষের মাতৃভাষা হলো ইংরেজি। দ্বিতীয় স্থানে রয়েছে ম্যান্ডারিন চাইনিজ। এই চীনে ভাষা 110 কোটি মানুষের ভাষা। তারপরেই কিন্তু ভারতের একটি ভাষা স্থান পেয়েছে। বিশ্বে কথ্য ভাষা হিসেবে তৃতীয় স্থানে জায়গা পেয়েছে হিন্দি, যে ভাষায় 60 কোটি মানুষ কথা বলে থাকেন। চতুর্থ স্থানে রয়েছে স্প্যানিশ ভাষা। পঞ্চম স্থানে মডার্ন স্ট্যান্ডার্ড আরবি ভাষা রয়েছে। ষষ্ঠ স্থানে জায়গা হয়েছে ফরাসি ভাষার। তালিকার সপ্তম স্থানে রয়েছে বাংলা ভাষা, যে ভাষায় আনুমানিক প্রায় 29 কোটি মানুষ কথা বলেন সারা বিশ্বে। পশ্চিমবঙ্গ সহ লাগোয়া কয়েকটি রাজ্যে বাংলা বলা চল রয়েছে। সেই সঙ্গে বাংলা ভাষায় কথা বলেন বাংলাদেশের মানুষ। বিশ্বের সবচেয়ে বেশি কথা বলা ভাষার তালিকায় বাংলা 7 নম্বরে। এটা যে কোনো বাংলাভাষী মানুষের জন্য অবশ্যই গর্বের। বাংলার পরেই তালিকার অষ্টম স্থানে রয়েছে পর্তুগিজ ভাষা, নবম স্থানে রয়েছে রাশিয়ান এবং দশম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ান ভাষা। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।